হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন মোটামুটি বাংলাদেশের সব জায়গায় চল্লিশ ডিগ্রি বা তারও বেশি তাপমাত্রা চলছে। তো এই খরা রোদে, এই গরমে যেসব মা বউরা এই গরম উপেক্ষা করে পরিবারের জন্য রান্নাঘরে বিয়াল্লিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রায় রান্না করছে গা পুড়িয়ে, সেসব মা বোনদের জন্য আমার অনেক বেশি শ্রদ্ধা এবং ভালোবাসা ও সম্মান। তো পরিবারের অন্যান্য বাকিদের একটু সচেতন থাকতে হবে এই মা বউদের প্রতি। এই সময় গরমে যত কম রান্না করা যায়, হালকা পাতলা রান্না করা যায়, ততই মঙ্গল। অনেক পরিবারে আছে বেশি বেশি অনেক রকম রান্না না করলে আসলে খাওয়া হয় না। এমন মানসিকতা আসলে সেই পরিবারের লোকদেরকে বর্জন করতে হবে এবং তাদের সচেতন হতে হবে মা বউদের প্রতি। এবার রান্না করতে করতে আরেকটু বিষয়ে কথা বলি, সেটা হচ্ছে ফেসবুক সম্পর্কে। ফেসবুকে আপনারা যারা কাজ করেন, আসলে ফেসবুকে আপনাদের আর্নিং এবং ফলোয়ার যদি রেড হয়ে যায় তবু চলবে, কিন্তু অবশ্যই আপনার এঙ্গেজমেন্টটা গ্রিন হতে হবে। কারণ এঙ্গেজমেন্ট যদি গ্রিন না হয় তাহলে কিন্তু আপনার অলগারিদম ফেসবুকের প্রবলেম হবে। তো এই জন্য এঙ্গেজমেন্ট বাড়ানোর ক্ষেত্রে আমাদের অনেক বেশি বেশি অ্যাক্টিভ বন্ধু প্রয়োজন। আমরা সবসময় যেসব বন্ধু অ্যাক্টিভ এবং এই ধরনের বন্ধুদেরকে আমরা বেশি নির্ধারণ করব, যাদের সাথে আমাদের এঙ্গেজমেন্টটা খুব ভালো থাকবে, যেন আমরা একে অন্যের পরিবারে সবসময় যেতে পারি এবং একে অন্যকে সাপোর্ট করে আমরা এগিয়ে যেতে পারি। তো এই ক্ষেত্রে আমাদের যেটা সবথেকে বেশি প্রয়োজন তা হলো আমাদের এঙ্গেজমেন্টটাকে অবশ্যই গ্রিন রাখতে হবে। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার মাছের ভুনা হয়ে গেল এবং আম দিয়ে মটরের ডাল রান্না করেছি, আর হলো কাঁঠালের সবজি। আমার এই তরকারিগুলো অনেক প্রিয়, যদি বা কাঁঠালের সবজি এই গরমে রান্না করা কষ্ট, তাও আমি রান্না করেছি, কারণ কয়েকদিন পর কাঁঠাল পেকে যাবে এত গরমে। তা কাঁচা কাঁঠাল যে কয়দিন পাওয়া যায় সে কয়দিন খাওয়ার চেষ্টা করি। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা সবাই আমার কথা শুনলেন, আমার পুরো ভিডিওটা দেখলেন। এই পুরো ভিডিও দেখার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে জল খাবেন, তরল জাতীয় খাবার খাবেন, যাতে করে আপনি সুস্থ থাকেন। আপনি সুস্থ থাকলে আপনার পরিবারের আর সবাই সুস্থ থাকবে এবং ভালো থাকবে। সবাইকে নিয়ে ভালো থাকবেন এই কামনা করি। আজকের মতো বিদায়, টাটা। আর আমার রান্নাগুলো বা রেসিপিগুলো কেমন হলো প্লিজ একটু কমেন্টে জানিয়ে যাবেন। আর তোমাদের পরিবারে কার কী কী রান্না হয়েছে আমাকে কিন্তু সেটাও জানাবে বন্ধুরা। Tata, bye bye.